কিশোরগঞ্জের তাড়াইলে টমটম বোঝাই তিনশো বস্তা টিএসপি সার জব্দ করেছে থানা পুলিশ। বুধবার বিশ আগস্ট উপজেলার রাউতি ইউনিয়নের পুরুরা বাজারের দক্ষিণে তালজাঙ্গা রোডে টমটম বোঝাই তিনশো বস্তা টিএসপি সারের গাড়ি এক্সেল ভেঙে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। স্থানীয়দের তথ্য সূত্র ধরে উপপুলিশ পরিদর্শক লুৎফুর রহমান ফোর্স নিয়ে ঘটনাস্থলে এসে উপজেলা কৃষি উপসহকারীদের উপস্থিতিতে সারসহ টমটমটি জব্দ করে থানায় নিয়ে যায়। এ সময় চালককে পাওয়া যায়নি। এ বিষয়ে আইনি প্রক্রিয়া অবলম্বন করা হবে বলে জানায় থানা পুলিশ।
যায়, যাওয়ার পরে কোনো মালিকানা পাইনি। তৎপ্রেক্ষিতে আমরা সারগুলো জব্দ করে থানা নিয়ে আসছি। এ বিষয়ে আইনগত প্রক্রিয়াধীন আছে।
আপনার এই গাড়িটা যখন নষ্ট হয়েছে, লুট করা গাড়িটা যখন নষ্ট হয়েছে, তখন নষ্ট হওয়ার পর আরেকটা গাড়ি আইসা এই গাড়িটা লুট করছে, মালটা লুট করছে। লুট করার পরে এই গাড়ির মালিককে বলছে যে এটা চালান দেন, তখন সে চালান দিতে পারে না বিদায় সে মালটাকে আবার ওই গাড়ির মালটা আবার আনলোড করা হয়েছে, কইরা আবার যে নষ্ট গাড়ির লোক পালা গেছে, তাতে বোঝা গেছে এলাকার লোকজন সবাই মিলে বলছে মালটা অবৈধ। তো এখন আমাদের এই আকুল আবেদন এটা হলো, আমাদের রাউতি ইউনিয়নে অনেক কিন্তু সারের ঘাটতি আছে। এখানে আমাদের রাউতি ইউনিয়নে অনেক সারের ঘাটতি আছে, যেটা আমাদের কৃষকরা টাকা দিয়েও সার কিনতে পারছে না। আমরা চাইবো ওই সারটা যেন আমাদের রাউতি ইউনিয়নের মধ্যে বিলি করে দেওয়া হয়, সেটা আমাদের চাওয়া আর কি। সরকারি, জি জি হ্যাঁ, এটাই সরকারি ইয়াতে যাতে আমাদের এখানে বিলি করে দেয় সারটা, এটা আমাদের আবেদন।
বাসীর অনেকেই এই ট্রাকটা আমরা এই যে গাড়িটা যে গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়ির ভিতরেই এই মালটা লুট ছিল, ঠিক আছে। রাত্রে আনুমানিক দেড়টার দিকে গাড়িটা এখানে আসে, আইসা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা এই গাড়ি এই রাত সকাল অবধি এখানেই থাকে, ঠিক আছে। সকালবেলা যখন ভোরবেলায় মানুষ এদিক দিয়ে চলাচল করতেছে, তো অনেকে জিজ্ঞাসা যে এটার ভিতরে কী আছে, তো ড্রাইভাররা বলছে যে এটার ভিতরে রডের গাড়ি এটা, ঠিক আছে। পরে কিছু অল্প কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে একটা ট্রাক আসছে। ট্রাক আসলে এই ট্রাক থেকে মালটা অন্য গাড়ি ওই এই ট্রাকে আনলোড করতেছে, তখন দেখা যাচ্ছে সারের বস্তা, সারের বস্তা আবার এই ট্রাকওয়ালা সব মাল উঠানোর পরে এই গাড়ি গাড়ি ড্রাইভারের কাছে চালান চাইছে যে আমি যদি মালটা লয়ে যাবো আমাকে চালান দেন। পরে ওই ড্রাইভাররা এক একজন একাদিকে ফালায় গেছে, ঠিক আছে। এই এরপরে আমরা পাবলিক যারা বুঝতে পারলাম যে মালটা তো আসলেই বৈধ না, সরকারি মাল অন্য কোনো পর্যায়ে কিনে আনছে, এই বাধাগ্রস্ততা হয়েছে আর কি, এই পর্যন্তই, ঠিক আছে। এখন আমরা সেই যে যা পাবলিক আছে, আমরা যে কৃষক মানুষ, ঠিক আছে, সরকারি মাল ধরা পড়ছে, আমরা চাইতেছি যে আমরা থানায়, আমরা আবার থানায় ইনফর্ম করছি যে পুলিশের কাছে বলছি, আবার এই যে আমাদের যে কৃষি অফিসার ওনাদেরকে অবগত করছি, ওনারাও আসছে। এখন আমরা পাবলিক যারা আছি, যারা কৃষক মানুষ আমরা যারা আসছি, চাইতেছি যে সরকারি মাল যেহেতু আমাদের এখানে ধরা পড়ছে, আমরা চাইতেছি যে স্বল্প মূল্যে যদি আমরা কৃষকের এই মালটা পাই, তাহলে আমরা যাতে সরকারের অন্য কোনো দপ্তরে না যাই, আমাদের কৃষকের মধ্যে যদি বন্টন করে দিত, আমরা সকলেই কৃষক যারা আছি উপকৃত হইতো। আমরা কৃষক কি বলেন? হ্যাঁ, ঠিক আছে।